কাকা আমি জানি না।
দাদা কইছে শালা টানা যায়, দাদা কইছে।
হ্যাঁ,
না, আমরা আইছিলাম তো আমাগো কামে, ওগো কামে না তো। আমি আইছিল ভিজাবার আসতেছি, দেখি ওরা চল যাই ঘুরে, কয় চলেন। ও আমরা ওরে বসে চা খাইছি খাইছি।
আপনার কথা কইছে, আমি শোনার কথা কইছি।
না, আমরা চা মা খাইছি,
ওদের কিন্তু মানে কি তোমরা কালকে আসলো।
ওরা তো আর কাম করবার আসে নাই কালকে।
না সে ঠিক আছে, আমি বলছি কি কাকার সাথে
এটা হলো সিঁড়ি কোঠা। মাসুম সাহেব বেরেন্ডের পর চাপ দিয়ে গাঁততেছে, সাথে আছে জাহিদুল সাহেব। হ্যাঁ হ্যাঁ,
আর আম গাছ দেন, আম গাছ তো আমার এই সমস্ত মিস্ত্রি।
আম খাইয়ে ডালে আসছে।
হ্যাঁ, তেঁতুল গাছ, তেঁতুল গাছ দেয়, তেঁতুল গাছ করে, তেঁতুল গাছ একটা তেঁতুল নাই, মাছ বেরে চাপ দেয়, মাছ শেষ করে রাখি।
তেঁতুল খেয়ে শেষ করে লাগছে।
না তেঁতুল খাওয়ার উপযোগ হয়েছে না, তেঁতুলই তো হয় না তো।
তেঁতুল তো না।
হ্যাঁ,
কবে এরকম?
ইতলি বত শেষ। শুধু না খালি মেরে খোলা লাগে, শুধু যাই কোথায়?
আমার না হাজার হাজার।
এই তো উপরে একটা সাদা টিন হবে,
না ওটা কমপ্লিট পর কাম করলে তো লাভ নাই, কাম করলে তো দর্শক দেখবেন না।
দেখবেন। এটা হলো কি হবে তাই জানাই রাখলাম আর কি, পরবর্তীতে নেক্সট।
নেক্সট ভিডিওতে তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, নেক্সট ভিডিও কমপ্লিট পর।
না ফুল কমপ্লিট হলে তো ভিডিও অবশ্যই যাবে। ফুল কমপ্লিট হবে, রং করা হবে, লিপস্টিক লুপস্টিক লাগাইতে হবে না, লিপস্টিক না লাগাইলে তো রেট বাড়বে না।